মদিনার আকাশে সেদিন এক অজানা নীরবতা নেমে এসেছিল, যেন পরিবেশও শোকে স্তব্ধ হয়ে আছে। শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয় নবীজির অসুস্থতার খবর। এই সংবাদ শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে। দিনটা যেন চাঁদের আলো থেকেও নিষ্প্রভিত হয়ে পড়েছে। সাহাবায়ে কেরামগণ বসে আছেন নীরবতায়, কারো চোখ অশ্রুসিক্ত, কেউ আবার ভারাক্রান্ত হৃদয়ে পাথরের মতো স্থবির হয়ে বসে আছেন। কারো মুখে কোনো কথা নেই, চুপচাপ নীরবতা, শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছেন। তার পাশে উপস্থিত ছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর দাও। কিন্তু তার আগেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর, আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি, তুমি আমার সাহাবীদের দায়িত্বের কথা মনে রাখবে। এই কথাগুলো চলছিল, এমন সময় ঘরের পরিবেশ হঠাৎ করে পরিবর্তিত হয়ে যায়। এক অনন্য নূরের ঝলকানি ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছেন এক সুদর্শন পুরুষ, যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, দরজার বাহিরে কি অপেক্ষা করছে? হে ফাতেমা, দরজাটি খুলে দাও। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে ফাতেমা, তুমি কিভাবে তাকে চিনবে? তিনি এমন একজন মহাপরাক্রমশালী ফেরেশতা যিনি কখনো খালি হাতে ফিরে যান না। তিনি হলেন মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ থেকে অশ্রু ঝরাতে লাগলেন। মুহূর্তেই পরিবেশ আরও গম্ভীর হয়ে উঠল। এরপর হজরত আজরাইল আলাইহিসসালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন, আসসালামু আলাইকুম হে রসূলুল্লাহ, হে রহমাতাল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন এবং আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন। যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রূহ কবজ করব, আর যদি আপনি না চান তবে ফিরে যাব। যতদিন ইচ্ছা করবেন ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল আলাইহিসসালাম, আমার এখনও আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে। আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, কি কথা বাকি আছে?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার প্রিয় ভাই জিব্রাইল আলাইহিসসালাম কোথায়? আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই। এই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন। ঘরের ভেতর এক অনন্য আকাশী নূর ছড়িয়ে পড়েছে। সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আপনি কেন কাঁদছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, ভাই জিব্রাইল, আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কেবল একটি চিন্তায় কাঁদছি, আমার সেই উম্মতের জন্য যারা গুনাহগার, আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো? হজরত জিব্রাইল আলাইহিসসালাম সঙ্গে সঙ্গেই আল্লাহর আরশের দরবারে পৌঁছে গেলেন। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুই জানতেন, তবুও তিনি স্নেহভরে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছ কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রব্বি জুল জালালি ওয়াল ইকরাম, আমি কাঁদছি আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আর তিনি কাঁদছেন তার পাপী উম্মতদের ভবিষ্যতের জন্য, আর আমার অন্তর ভারাক্রান্ত হয়ে গেছে। তখন করুণাময় আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও, তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় রাসূল যেভাবে তার উম্মতদের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন, আমিও তেমন করে আমার বান্দাদের প্রতি দয়াশীল। কেয়ামতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার উম্মতদের গুনাহ মাফ করে যাব, এমনকি অনেককেই বিনা হিসেবেই জান্নাতে প্রবেশ করাব।
এই সংবাদ শুনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আর দেরি না করে দ্রুত রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ঘরে ফিরে আসলেন। তাকে দেখে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, তুমি কাঁদছ কেন? আল্লাহ তাআলা কি বলেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুল আল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে অপার সুসংবাদ দিয়েছেন। তবে আমি কাঁদছি এই কারণে যে আজকের পর আমি আর কখনও আপনার নিকট ওহী নিয়ে আসতে পারব না। বহু নবী রাসূলের নিকট আমি প্রেরিত হয়েছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশিবার প্রেরিত হয়েছি। এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, এটাই আমার ব্যথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন। এরপর তিনি হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, আমি প্রস্তুত আছি, তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো। আজরাইল আলাইহিসসালাম সম্মানের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আমার জান কবজের কষ্ট যতই কঠিন হোক না কেন আমি তা সহ্য করব, কিন্তু আমার উম্মতদের যেন এমন কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি নিশ্চিত থাকুন, আপনার সেই উম্মত যারা সাচ্চা ইমানদার, তাদের জান নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে। এই আশ্বাসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা শান্ত হলেন।
এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রুহ মোবারক কবজ করে আল্লাহর পবিত্র আরশের দিকে নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাকরুদ্ধ হয়ে গেছেন, কেউই কিছু বলতে পারছেন না। হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল। মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে দাঁড়াল। মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। এমনই ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। খবরটা খুব দ্রুতই পুরো মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল। মনে হচ্ছিল যেন কলিজা ভেঙে চুরমার হয়ে গেছে। সকলেরই হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতেও বেশি ভালোবাসতেন। সহচরগণ, সাহাবাই কেরাম, নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছেন। কেউ বা বোবা হয়ে গেছেন, কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, কেউ কাঁদতে কাঁদতে একেবারেই বাকরুদ্ধ হয়ে পড়েছেন। এই শোকার্ত মুহূর্তে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখে ও শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। অন্যদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক কোণে বসে অঝরে কাঁদতে লাগলেন। বারবার বলতে লাগলেন, আমি কিভাবে আজান দিব, কিভাবে উচ্চারণ করব সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? তার কণ্ঠ যেন জমে গেল। কেউ তার কান্না থামাতে পারল না। তিনি কেবল অসহায়ভাবে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞেস করছিলেন, তোমরা কেউ কি আমার দয়ার নবীকে দেখেছ? কিন্তু কেউই কিছু বলছিল না, কারণ সকলের অবস্থাই একই ছিল, ভাঙা হৃদয় আর ব্যথায় কাতর অন্তর। এদিকে খবর পৌঁছাল হজরত উমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে। তিনি এই সংবাদ শুনে তলোয়ার উঠিয়ে বললেন, না, আমার রসুল ইন্তেকাল করেননি। কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাহলে আমি তাকে এই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব। তিনি আমাদের মাঝেই আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি। তখন হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মানুষ, জেনে রাখো, একমাত্র আল্লাহ তাআলাই চিরঞ্জীব। সমস্ত নবী ও রাসূলকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আজ আমাদের প্রিয় রসুলও সেই স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তিনি মারা যাননি। তিনি বেঁচে আছেন তার দাওয়াতে, তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে। এরপর সাহাবাই কেরাম আবারও সবাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল। শহরের অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল শোকে ভারাক্রান্ত মানুষের হাহাকার। নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন, চোখে অশ্রু আর অন্তরে শূন্যতা। শিশুরা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরছিল, পুরুষেরা একে অপরের দিকে তাকিয়েছিলেন স্তব্ধ চোখে।
কারও মুখে কোনো শব্দ নেই, যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে। এমন শোক, এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না। কেঁদেছে আসমান, কেঁদেছে জমিন এবং কেঁদেছে প্রতিটি প্রাণ। এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হজরত আবু বাক্কার সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন, যেখানে বাতাস ছিল এক অপার্থিব প্রশান্তি। জান্নাতের সুবাস যেন ছড়িয়ে পড়ছিল চারিদিকে। ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের চোখে অশ্রু, হৃদয়ে অগাধ শোক। তখন হজরত আবু বাক্কার সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন, আজ এই পৃথিবীর সবচেয়ে দয়ার মানুষটিকে হারালো, আমরা কিভাবে তার স্মৃতিছানা বেঁচে থাকব? তিনি কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক মুখ উন্মুক্ত করলেন। সে মুখে ছিল প্রশান্তি, ছিল নূর। আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন। তারপর কাঁপা কাঁপা গলায় বললেন, আমার জানমাল, আমার মা বাবা আপনার জন্য কোরবানি হোক। আপনার জীবন যেমন পবিত্র, মৃত্যুও তেমন মর্যাদাপূর্ণ। আল্লাহর কসম, আপনাকে আর কোনো মৃত্যুই ছুঁতে পারবে না। আপনিই ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরজাগ্র। ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও হতবিহব্বল, যেন বিশ্বাসই করতে পারছিলেন না। উত্তেজনায় তলোয়ার উঁচিয়ে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাহলে আমি তাকে এই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব। তিনি আমাদের মাঝেই আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি। তখন হযরত আবু বাক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শান্তভাবে থামালেন। কোমল অথচ দৃঢ় কণ্ঠে বললেন, হে উমর, তুমি ধৈর্য ধরো, নিজেকে সংযত করো, স্মরণ রেখো, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দনরত কণ্ঠে বলছিলেন, আমার প্রিয় আব্বাজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফিরদাউসে চলে গেছেন, কিন্তু আমার এই অন্তরের জ্বালা, এই শূন্যতার খবর কে রাখবে? এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেছেন, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন। প্রিয় নবীর বিদায়বেলায় সাহাবিগণ, পরিবারের সদস্যরা, মুজাহিদরা সবার চোখে এক অভিন্ন বেদনার স্রোত। পুরো মদিনা যেন বাকরুদ্ধ, নিস্তব্ধ হয়ে গেছে। এমন শোকাল অবস্থায়ও হযরত আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সংযত রাখলেন। তিনি ধৈর্যের সাথে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন। প্রিয় নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতর শুয়েছিলেন। এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো, কে হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো দিক নির্দেশনা দিয়ে যাননি, যাতে পরবর্তীতে কোনো মতভেদ দেখা না দেয়। এ অবস্থায় অভিজ্ঞ ও প্রজ্ঞ সাহাবিগণ একত্রিত হয়ে খিলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন। কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল। আনসার ও মুজাহিদ সাহাবিরা নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খিলাফতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন। বিতর্ক যেন উত্তপ্ত হয়ে যাচ্ছিল। ঠিক তখনই হজরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, মুসলিম জাতির নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবু বাক্কার সিদ্দিকী তাআলা আনহু, তিনি আমাদের প্রকৃত নেতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করছি। এই ঘোষণা দিয়ে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন।